أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما শয়তান থেকে আশ্রয় চাচ্ছি পরম করুণাময় ও সীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি মানুষ খারাপ কথা বলে বেড়াক এটা আল্লাহ পছন্দ করেন না তবে কারোর প্রতি জুলুম করা হলে তার কথা স্বতন্ত্র আর আল্লাহ সবকিছু শোনেন ও জানেন যদি তোমরা প্রকাশ্যে ও গোপনে সৎ কাজ করে যাও অথবা কমপক্ষে অসৎ কাজ থেকে বিরত থাকো তাহলে আল্লাহ বড়ই ক্ষমা ও গুণের অধিকারী অথচ তিনি শাস্তি দেবার পূর্ণ ক্ষমতা রাখেন إن الذين يكفرون بالله ورسله ويريدون ويريدون أن يفرقوا بين الله ورسله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون ويريدون أن يتخذوا بين ذلك سبيلا اولئك هم الكافرون حقا واعتدنا للكافرين عذابا مهينا والذين امنوا بالله ورسله ولم يفرقوا بين احد منهم اولئك سوف يؤتيهم اجورهم وكان الله غفورا رحيما যারা আল্লাহ ও তার রসুলদের সাথে কুফরি করে আল্লাহ ও তার রসুলদের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে আমরা কাউকে মানব ও কাউকে মানব না আর কুফর ও ইমানের মাঝখানে একটি পথ বের করতে চায় তারা সবাই আসলে কট্টর কাফের আর এহন কাফেরদের জন্য আমি এমন শাস্তি তৈরি করে রেখেছি যা তাদেরকে লাঞ্ছিত ও অপমানিত করবে বিপরীত পক্ষে যারা আল্লাহ ও তার রাসূলদেরকে মেনে নেয় এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না তাদেরকে আমি অবশ্যই তার পুরস্কার দান করব আর আল্লাহ বড়ই ক্ষমাশীল ও করুণাময় ইয়াসআলুকা আলু কিতাবি আন তুনজিলা আলাইহিম কিতাবাম মিনাস সামাঈ ফাকাদ সাআলু فقد سألوا موسى أكبر من ذلك فقالوا فقالوا أرنا الله جهرة فأخذتهم الصاعقة بظلمهم ثم اتخذوا العجل من بعد ما جاءتهم البينات فعفونا عن ذلك وآتينا موسى এই আহলি কিতাবরা যদি আজ তোমার কাছে আকাশ থেকে তাদের জন্য কোনো লিখন অবতীর্ণ করার দাবি করে থাকে তাহলে ইতিপূর্বে তারা এর চাইতেও বড় ধৃষ্টতাপূর্ণ দাবি মুসার কাছে করেছিল তারা তো তাকে বলেছিল আল্লাহকে প্রকাশ্যে আমাদের দেখিয়ে দাও তাদের এই সীমালঙ্ঘনের কারণে অকস্মাত তাদের উপর বিদ্যুৎ আপতিত হয়েছিল তারপর সুস্পষ্ট নিশানিসমূহ দেখার পরও তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিল এর পরও আমি তাদেরকে ক্ষমা করেছি আমি মূসাকে সুস্পষ্ট ফরমান দিয়েছি ورفعنا فوقهم الطور بميثاقهم وقلنا لهم ادخلوا الباب سجدا وقلنا وقلنا لهم لا تعدوا في السبت وأخذنا منهم ميثاقا غليظا فبما نقضهم ميثاقهم وكفرهم بآيات الله وقتلهم الأنبياء وقتلهم الأنبياء بغير حق وقولهم قلوبنا غلف এবং তুর পাহাড় তাদের উপর উঠিয়ে তাদের থেকে এই ফরমানের আনুগত্যের অঙ্গীকার নিয়েছি আমি তাদেরকে হুকুম দিয়েছি সেজদানত হয়ে দরজার মধ্যে প্রবেশ করো আমি তাদেরকে বলেছি শনিবারের বিধান লঙ্ঘন করো না এবং এর স্বপক্ষে তাদের থেকে পাকাপোক্ত অঙ্গীকার নিয়েছি শেষ পর্যন্ত তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য আল্লাহর আয়াতের উপর মিথ্যা আরোপ করার জন্য নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করার জন্য এবং আমাদের দিল আবরণের মধ্যে সুরক্ষিত তাদের এই উক্তির জন্য তারা অভিশপ্ত হয়েছিল অথচ মূলত তাদের বাতিল পরস্তির জন্য আল্লাহ তাদের দিলের উপর মোহর মেরে দিয়েছেন

আমরা আল্লাহ রসুল মারিয়াম পুত্র ঈসা মসিকে হত্যা করেছি এই উক্তির জন্য তারা অভিশপ্ত হয়েছিল অথচ প্রকৃতপক্ষে তারা তাকে হত্যাও করেনি এবং শুলেও চড়ায়নি বরং ব্যাপারটিকে তাদের জন্য সন্দিগ্ধ করে দেওয়া হয়েছে আর যারা এ ব্যাপারে মতবিরোধ করেছে তারাও আসলে সন্দেহের মধ্যে অবস্থান করছে তাদের কাছে এ সম্পর্কিত কোনো জ্ঞান নেই আছে নিছক আন্দাজ অনুমানের অন্ধ অনুশ্রুতি নিঃসন্দেহে তারা ঈশা মুসিকে হত্যা করেনি বরফাহু লাহু ইলাইহি ওয়াকান লাহু আজি জন হাকিম ও ইমিন আহ নিলকিটা বিলালুক্মিন বিহী কবলা মৌতিহি অয়ৌ মল প্রিয় অয়ৌ মল প্রিয় মতিয়া কোন ওয়ালাইহি শাহীদ

তার মৃত্যুর পূর্বে তার উপর ইমান আনবে না এবং কোমতের দিন সে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে মোট কথা এই ইহুদি মতবলম্বীদের এহন জুলুম নীতির জন্য তাদের মানুষকে ব্যাপকভাবে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য ওয়া ওয়াপাদুহু আ وأعتدنا للكافرين منهم عذابا أليما، لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون بما بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة والمؤتون الزكاة والمؤمنون بالله واليوم الآخر তাদের সুদ গ্রহণ করার জন্য যা গ্রহণ করতে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল এবং অন্যায়ভাবে লোকদের ধন সম্পদ গ্রাস করার জন্য আমি এমন অনেক পাক পবিত্র জিনিস তাদের জন্য হারাম করে দিয়েছি যা পূর্বে তাদের জন্য হালাল ছিল আর তাদের মধ্য থেকে যারা কাফের তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তৈরি করে রেখেছি কিন্তু তাদের মধ্য থেকে যারা পাকাপোক্ত জ্ঞানের অধিকারী ও ইমানদার তারা সবাই সেই শিক্ষার প্রতি মান আনে যা তোমার প্রতি নাজিল হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছিল এ ধরনের ইমানদার নিয়মিতভাবে নামাজ রোজা পালনকারী এবং আল্লাহ ও পরকালে বিশ্বাসী লোকদেরকে إنا أوحينا إليك كما كما أوحينا إلى نوح والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط. والأسباط وعيسى وأيوب ويوس وهارون وسليمان وآتينا داود زبورا ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما هي محمد أمي তোমার تيك যেমন নুহ ও তার পরবর্তী নবীদের কাছে পাঠিয়েছিলাম আমি ইব্রাহিম ইসমাইল ইসহাক ইয়াকুব ও ইয়াকুব সন্তানদের কাছে এবং ঈসা আয়ুব ইউনুস হারুন ও সুলাইমানের কাছে ওহি পাঠিয়েছি আমি দাউদকে জবুর দিয়েছি এর পূর্বে যেসব নবীর কথা তোমাকে বলেছি তাদের কাছেও আমি ওহি পাঠিয়েছি এবং যেসব নবীর কথা তোমাকে বলিনি তাদের কাছেও আমি মূসার সাথে কথা বলেছি ঠিক যেমনভাবে কথা বলা হয় রুসুলম বশিরিনা অমুজিরিন আলিয়া আল্লাহয়া কুন আলিন শিয়াল আল্লাহ ইহর্যতুম বাদ রুসুল ওয়াকান আল্লাহ হুয়াজি জন হাকিমা লাকির ইল্লাহু এস হাদু বিমা অং জ লা ইলাই এই সমস্ত সুসংবাদ সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী বানিয়ে পাঠানো হয়েছিল যাতে তাদেরকে রসুল বানিয়ে পাঠাবার পর লোকদের কাছে আল্লাহর মোকাবেলায় কোনো প্রমাণ না থাকে আর আল্লাহ সর্বাবস্থায় প্রবল পরাক্রান্ত ও প্রজ্ঞাময় কিন্তু আল্লাহ সাক্ষ্য দেন তিনি যা কিছু তোমাদের উপর নাজিল করেছেন নিজের জ্ঞানের ভিত্তিতে নাজিল করেছেন এবং এর উপর তারাও সাক্ষী যদিও আল্লাহর সাক্ষী হয় যথেষ্ট হয় ইন্লাজিন কাফু সদ্দুয়াং সিন ইল্লাহি কদবল্লু ان الذين كفروا وظلموا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم طريقا الا طريق جهنم خالدين فيها ابدا وكان ذلك على الله يسيرا

সত্য থেকে অনেক দূরে চলে গেছে এভাবে যারা কুফরীয় বিদ্রোহের পথ অবলম্বন করে এবং জুলুম নিপীড়ন চালায় আল্লাহ তাদেরকে কখনো মাফ করবেন না এবং তাদেরকে জাহান্নামের পথ ছাড়া আর কোনো পথ দেখাবেন না যেখানে তারা থাকবে চিরকাল আল্লাহর জন্য এটা কোনো কঠিন কাজ নয় হে লোকেরা এই রসুল তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে হক নিয়ে এসেছে কাজেই তোমরা ইমান আনো তোমাদের জন্যই ভালো আর যদি অস্বীকার করো তাহলে জেনে রাখো আকাশ ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই আল্লাহর আল্লাহ সব কিছু জানেন এবং তিনি প্রজ্ঞা ময় إنما المسيح عيسى بن مريم رسول الله وكلمته ألقاها ألقاها إلى مريم وروح منه فآمنوا بالله ورسله ولا تقولوا ثلاثة إنتهوا خيرا لكم إنما الله إله واحد হে আহলি কিতাব নিজেদের দিনের ব্যাপারে বাড়াবাড়ি না আর সত্য ছাড়া কোনো কথা আল্লাহর সাথে সম্পৃক্ত করো না মারিয়াম পুত্র ঈসা মসি আল্লাহর একজন রসুল ও একটি ফরমান ছাড়া আর কিছুই ছিল না যা আল্লাহ মারিয়ামের দিকে পাঠিয়েছিলেন আর সে একটি রুহ ছিল আল্লাহর পক্ষ থেকে কাজী তোমরা আল্লাহ তার রাসুলদের প্রতি মান আনো এবং তিন বলো না নিবৃত্ত হও এটা তোমাদের জন্যই ভালো আল্লাহ তো একমাত্র ইলাহ কেউ তার পুত্র হবে তিনি এর অনেক ঊর্ধ্বে পৃথিবী ও আকাশের সব কিছুই তার মালিকানাধীন এবং সেসবের প্রতিপালক ও রক্ষণাবেক্ষণের জন্য لن يستنكف المسيح ان يكون عبدا لله ولا الملائكة المقربون ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم اليه جميعا فأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم ويزيدهم من فضله وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم عذابا أليما ولا يجدون لهم من دون الله ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا মসিহ কখনও নিজের আল্লাহর এক বান্দা হবার ব্যাপারে লজ্জা অনুভব করে না এবং ঘনিষ্ঠতর ফেরিস্তারাও একে নিজেদের জন্য লজ্জাকর মনে করে না যদি কেউ আল্লাহর বন্দিগিকে নিজের জন্য লজ্জাকর মনে করে এবং অহংকার করতে থাকে তাহলে এক সময় আসবে যখন আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে নিজের সামনে হাজির করবেন যারা ইমানেনে সৎ কর্মনীতি অবলম্বন করেছে তারা সে সময় নিজেদের পূর্ণ প্রতিদান লাভ করবে এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে আরও প্রতিদান দেবেন আর যারা বন্দিগীকে লজ্জাকর মনে করেছে এবং অহংকার করেছে তাদেরকে আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন এবং আল্লাহ ছাড়া আর যার যার সাহায্য ও পৃষ্ঠপোষকতার উপর তারা ভরসা করে তাদের মধ্যে কাউকেও তারা সেখানে পাবে না قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخلهم في رحمة منه وفضل ويهديهم ويهديهم إليه صراطا مستقيما هي كرا، রবের পক্ষ তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণপত্র এসে গেছে এবং আমি তোমাদের কাছে এমন আলোক রশ্মি পাঠিয়েছি যা তোমাদের সুস্পষ্টভাবে পথ দেখিয়ে দেবে এখন যারা আল্লাহর কথা মেনে নেবে এবং তার আশ্রয় খুঁজবে তাদেরকে আল্লাহ নিজের রহমত করুণা ও অনুগ্রহের মধ্যে প্রবেশ করিয়ে নেবেন এবং নিজের দিকে আসার সোজা পথ দেখিয়ে দেবেন ان امرؤ هلك ليس له ولد وله اخت فلها نصف ما ترك وهو يرثها ان لم يكن لها ولد فان كانت اثنتين فلهما الثلثان مما ترك وان كانوا اخوه رجالا ونساء فللذكر مثل حظ الانثيين يبين الله لكم ان تضلوا লোকেরা তোমার কাছে পিতা মাতাহীন নিঃসন্তান ব্যক্তির ব্যাপারে ফতোয়া জিজ্ঞেস করছে বলে দাও আল্লাহ তোমাদের ফতোয়া দিচ্ছেন যদি কোনো ব্যক্তি নিঃসন্তান মারা যায় এবং তার একটি বোন থাকে তাহলে সে তার পরিত্যক্ত সম্পত্তির অর্ধাংশ পাবে আর যদি বোন নিসন্তানা মারা যায় তাহলে ভাই হবে তার বয়স দুই বোন যদি মৃতের ওয়ারিস হয় তাহলে তারা পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশের হকদার হবে আর যদি কয়েকজন ভাই ও বোন হয় তাহলে মেয়েদের এক ভাগ ও পুরুষদের দুই ভাগ হবে আল্লাহ তোমাদের জন্য সুস্পষ্ট বিধান বর্ণনা করেন যাতে তোমরা বিভ্রান্ত না হও এবং আল্লাহ সব কিছু সম্পর্কে জানেন মানবতার কথা বলে